আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। ঈদ কালেকশনে আমাদের কাছ থেকে ভাইরাল তুবা হুডি সেটটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট। এটার উপরে থাকে একটি আবায়া, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া। এখানে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, পাল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পালগুলো করা থাকবে। এটার স্লিভসের পোর্শনটা টোটালটাই কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গর্জিয়াস কোটিটা থাকবে এই তুবা কোটি সেটের উপরে। আর এটার ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন। ঘেরের কোয়ান্টিটিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনারা এখানে পাবেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটাও খুবই চমৎকার, এখানে ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে এলাস্টিক করা রয়েছে, যেটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুপ রয়েছে যেটা অনেকটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা 50, 52, 54 এবং 56 চারটা সাইজে। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডি সেটটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট এটার সাথে পাবেন। ফ্রন্ট সাইডে কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, লুপ থাকবে, ডাবল পার্টের নোজ নেকআপ। তার পাশাপাশি এটাকে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং একটি চমৎকার বাটারফ্লাই করা থাকবে। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি এই হুডি সেট সহ 3 পার্টে মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।